আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া সায়ু বাগান থেকে আপনাদের সঙ্গে আছি। তো দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমাদের বাংলা ভাই একটি সায়ু বাগান করেছে লাউ। এগুলো এগুলো অবশ্য এগুলো সব দেশি লাউ। হ্যাঁ, তো প্রিয় দর্শক আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দেখুন কত সুন্দর সুন্দর লাউ ধরেছে এই যে আমার এই মিলন ভাই। তো যার লাউ গাছ, আমরা অবশ্য এর ব্যবসা করি, তো কিছু পাইকারি নিব। তো মিলন ভাই আপনি আসেন। এই যে আমার মিলন ভাই লাউ বাগান করেছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, লাউ মানে পাঁচটা পাঁচটা কাটা যাবে?
হ্যাঁ, পাঁচ টাকা নিয়ে যাবো,
আচ্ছা, এখান থেকে আটটু উপরে কেটে, যাতে কাস্টমার দিলে এভাবে হাত দিয়ে নিতে পারে। হ্যাঁ, আটটু ইয়ে করে কাটো। তো প্রিয় দর্শক দেখুন না যে আমাদের বাংলা ভাই আসলে একদম দেশি লাউ। আসলে মালয়েশিয়া বসে যে এত সুন্দর দেশি লাউ পাবো ধারণাই করতে পারিনি। এই যে একটা আছে, যে এখান থেকে দেন। হ্যাঁ, পাঁচ এখানে রাখবা, কিছু আনিনি তো।
বড় বাচ্চা বাচ্চা দেন।
সমস্যা নেই,
ওই যে একটা পিছনে কই, আচ্ছা কাটেন ওটা। দেখুন কত সুন্দর সুন্দর লাউ, মার্শাল্লাহ মার্শাল্লাহ, একদম দেশি। ওয়াও, চারটে হয়েছে না? আরেকটা কাটা যাবে?
ও ওটা দিয়ে দেন।
পাঁচটা। আচ্ছা, আজকে পাঁচটা থাক, আগামীকাল আবার পাঁচটা নিবো। হ্যাঁ,
সমস্যা নেই।
ওকে,
একদিন পরে নিলে আর বেশি ভালো, একটু বড়।
তাই না? তাহলে কালকে পরের দিনে দিন অনেকগুলো জ্বালা আছে ইনশাল্লাহ। এই যে এগুলো কত সুন্দর সুন্দর জ্বালা। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর দেখুন বিদেশের মাটিতে কত সুন্দর সুন্দর লাউ। আসলে এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক মজা। তো ভাই আপনি আরো কি কি বাগান করছেন?
ওই বহুত কিছু লাগাইছি।
বহুত কিছু লাগাইছেন,
হ্যাঁ, সিম লাগাইছি, এই চাল কুমড়া লাগাইছি, মিষ্টি কুমড়া লাগাইছি।
মার্শাল্লাহ। তো তো অনেক কিছু। আচ্ছা ঠিক আছে, পর্যায়ক্রম হলে এগুলো অবশ্য আমরা নিয়ে যাই বাইরে। আমাদের বাংলা ভাই অনেক পজিটিভ কাজ করে এবং পাহাড়ে কাজ করে, তো তাদের কাছে নিয়ে গেলে এনারা নিবে। হ্যাঁ, এগুলো অবশ্য আমরা ব্যবসা করি, ছোটোখাটো ব্যবসা, সবজি, গরুর মাংস থেকে শুরু করে মাছ সবই। হুম, মোটামুটি আমি আর আমার ছোটো ভাই, ছোটো ভাই আসবে অবশ্য, এগুলো নিয়ে যাবে।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমি আজকে অবশ্য সবজি বাগানে এসেছি। লাউ কিনলাম এবং দেশি বেগুন যে কাটছে, এটা অবশ্য আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, যশোর বাড়ি। তো আমার এই ফ্রেন্ড অবশ্যই বেগুনগুলো লাগাইছে খাওয়ার জন্য, তো অনেক বেগুন হয়েছে ইনশাল্লাহ। তো আমাকে বললো কেমন বেগুন কিনবে না আমি দাও, আমরা তো ব্যবসা করি, লাউ কিনলাম, বেগুন কিনলাম। তো আমার ছোটো ভাই আসবে, এগুলো নিয়ে যাবে। এগুলো অবশ্য অর্ডার থাকে, বিভিন্ন জায়গায় আমরা এগুলো সেল করি। তো প্রিয় দর্শক, দেখুন আসলে মালয়েশিয়াতে কত সুন্দর আমাদের দেশি বেগুন, হ্যাঁ, আসলে খুব ভালো লাগছে, বা বেগুনগুলো খেতেও অনেক মজা।
মাল খাসি খাসি।
তো প্রিয় দর্শক, আজকে ভিডিও অবশ্য ছোট, বেশি বড় না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।